আনবক্সিং করব। প্রথমে এদিকটা কাটি, এরপরে আরেকটু এদিকে কাটি। হুম, আনবক্সিং ডান। এখন বের করলাম। এটা কি জিনিস? এটা এটা অন অফ কোন দিকে?
কিচেনওয়ালা বিডি থেকে আনা রেগুলেটরটি স্থাপন করছি। আমি আমার এই পুরাতন যে রেগুলেটরটা ছিল সেটা চেঞ্জ করলাম। চেঞ্জ করে আমি এই যে হোস পাইপে কানেক্ট করলাম। আসলে আমি এখানে কানেক্ট করছি এবং খুব ভালোভাবে আমি এটা স্ক্রুটা টাইট দিচ্ছি। হ্যাঁ, আমার টাইট দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রেগুলেটরটিকে আমার সিলিন্ডারে স্থাপন করব। আল্লাহ ভরসা, দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সিলিন্ডারটি এখানে রয়েছে। আমি আমার রেগুলেটরটিকে সিলিন্ডারের কাছে স্থাপন করব। এই বাটনটিকে আমি প্রেস করে নিয়েছি, নিয়ে আমি আমি এবার স্থাপন করব। আমি বাটনটিকে ছেড়ে দিলাম, লাগেনি। আমি আবার প্রেস করলাম, হ্যাঁ, আমারটা লেগে গিয়েছে। আমার এটা লেগে গিয়েছে। আমি মিটার এখানে রাখলাম, দেখার সুবিধার্থে মিটারটা আমি এভাবে রাখবো। আমি এবার চাবিটিকে অন করে দেব। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমার সিলিন্ডার কাজ করতেছে। আমার সিলিন্ডার কাজ করতেছে। আমার সিলিন্ডারে কি পরিমাণ গ্যাস রয়েছে সে মিটার শো করতেছে। অর্ধেকটা চলে এসেছে আলহামদুলিল্লাহ। আমি চাবি অন করে দিয়েছি। এবার চুলা জ্বালাবো, দেখি চুলার কি অবস্থা। আলহামদুলিল্লাহ।